হই হই রই রই খুনি হাসিনা গেল কই? ভুয়া শেখ হাসিনাকে ভুয়া ভুয়া বলে এই যে শাহবাগে জনসমুদ্র, হাজার হাজার মানুষ, শাহবাগে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে, সে উত্তরা থেকে, গাজীপুর থেকে, টঙ্গী থেকে, নারায়ণগঞ্জ থেকে, ঢাকা শহরের সব জায়গায় থেকে, যাত্রাবাড়ি থেকে, মোহাম্মদপুর, বসিলা থেকে, মালিবাগ থেকে, গুলশান, বনানী, সব জায়গা থেকে মানুষ পায়ে হেঁটে সারা শহরে তারা ঘুরে বেড়াচ্ছেন। আজকে তারা বলছেন যে আজকে বিজয়ের দিন, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এইরকম উপলব্ধি জনগণ প্রকাশ করতেছেন। আমরা একই সাথে বলতে চাই, শেখ হাসিনা স্টেপ ডাউন হয়েছেন, কিন্তু আর্মি not welcome. আমরা একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করতে পেরেছি, গণ অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে, জমায়েতের মধ্য দিয়ে, ক্ষোভের মধ্য দিয়ে এই স্বৈরাচারী খুনি হাসিনা যে ছাত্র জনতাকে মেরেছে, একজন ছাত্র খুনি হিসাবে ইতিহাসের পাতায় তিনি নাম লিখিয়েছেন। আজকে মোদির পোষা হাসিনা মোদির দেশেই ফিরে গেছেন বলে আমরা জেনেছি। এর আগে কলকাতায় সেই স্লোগান হয়েছিল, মোদির পোষা হাসিনা তোমায় ভালোবাসি না। আজকে দেখেন বাংলাদেশের সম্মানকে, আত্মমর্যাদাকে লুণ্ঠন করে নিয়েছে এই শেখ হাসিনার মাধ্যমে। বাংলাদেশে প্রতিদিন, প্রায় প্রতিদিন সীমান্তে মানুষ হত্যা করা হয়, আমাদের অভিন্ন নদীর সব পানি আটকে রাখা হয় এবং বর্ষার সময় বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে অকাল বন্যা সৃষ্টি করা হয়। এই যে প্রতিবেশী দেশ হিসাবে যে অন্যায্য আচরণ আমাদের করে, এই দেশে আওয়ামী লীগ সরকার এটাকে প্রশ্রয় দিয়ে ভারতের সকল অন্যায় অবিচারকে তারা সহ্য করে নিয়ে জনগণের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে আজকে বাংলাদেশের জনগণ কোনো স্বৈরাচারীর সম্পর্ককে চায় না, কোনো অধীনস্থতার সম্পর্ক চায় না, তারা কোনো জুলুমের শাসন চায় না। এ কারণেই 16 বছর ধরে যে শাসক জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের বুকে চাপেছিল, সেই জগদ্দল পাথর নেমে গেছে, খুনি হাসিনা পালিয়েছে। এখন বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা দরকার। অসংখ্য মানুষ, সব বয়সী মানুষ, নারী, শিশু, বৃদ্ধ, ছাত্র, যুবক, সব ধরনের সব পেশার মানুষ শাহবাগে জমায়েত হয়েছেন। অনেকে গণভবনের দিকে গিয়েছেন। সকল লোটেরা, দুর্নীতিবাজ মন্ত্রীরা, চোর মন্ত্রীরা পালিয়েছেন। এরকমই হয়, যারা চোর তাদের পায়ের তলায় মাটি থাকে না, তারা দেশ থেকে পালিয়ে গেছে। বন্ধুগণ, আজকে আমরা শাহবাগে দাঁড়িয়ে ঘোষণা করছি, এই খুনি হাসিনা আর বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না। কারণ তার রাজনীতি মানে মানুষ হত্যার রাজনীতি, তার রাজনীতি মানে কুমিরের কান্নার রাজনীতি, তার রাজনীতি মানে চোখে পানি, পকেটে ছুরি, হাতে রাইফেল। তার রাজনীতি মানে মানুষকে খুন করে চোখের পানি ফেলে মিথ্যা নাটক করা। তার রাজনীতি মানে দিনে নাটক, রাতে আটক। এটি বাংলার প্রত্যেকটা ছাত্র জনতা বুঝতে পেরেছে। ফলে যারাই আজকে জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন তারাই ইতিহাসে নির্বাচিত হবেন। এটি আজকে এই 36 জুলাই 2024 বাংলাদেশে প্রমাণিত হয়েছে।